ফৌজি বানোগে। আজকে ব্যারাকপুর এআরও জিডিদের final trail, আগুন ঝরার মতো রান ধাবকদের। তো এই রানটা না দেখলে কিন্তু সম্পূর্ণভাবে মিস করবে। ব্যারাকপুর এআরওতে আমাদের একাডেমি থেকে টপ সিলেকশন দেবে। তা আজ এই ফাইনাল সিলেকশন 4:40, ধাবকওয়ালা রান, একদম জোশিলা পিওর আগুনের মতো দৌড়। এই দৌড় কিন্তু কোথাও দেখতে পাবে না যে আমাদের প্র্যাকটিস, এই প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু টপ সিলেকশন, পিওর জোশিলা রাউন্ড, 4 চক্কর 4:40, 4 চক্কর 4:40। Finishing দেখবে, ফিনিশিং দৌড়, ফিনিশিং কীভাবে স্পিড নিচ্ছে, ফিনিশিং দৌড় দেখলে চমকে যাবেন, আগুনের মতো তেজ ধাবকদের যে রান।
রে জাম্প লাগাও, জাম্প লাগাও, জাম্প লাগাও, জাম্প লাগাও, জাম্প লাগাও, জাম্প লাগাও। জোশ আছে তো? ভালো তাগড়া ভালো হবে তো? রে 1600 মিটারের final trail যে indianarmy অগ্নিবীরের জিডির, তো আমাদের এই ট্রায়াল শুরু হয়ে গেছে। পাওয়ারফুল স্ট্রাইক রানার, আমাদের দুইবারের indianarmy র অগ্নিবীর মাঠ পাস করা ফার্স্ট গ্রুপ ভাই প্রতীক প্রথম লাইনে লিড করছে। তো আমাদের এই ভিডিওটা দেখার জন্য সকলকে অনুরোধ, যারা indianarmy যে 1600 মিটার রেসের জন্য প্রস্তুতি নিচ্ছ, সাবাস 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 চোরা সাবাস। তো দেখতে পাচ্ছ final trail প্রায় আমরা যে র্যালির প্রাক মুহূর্তে কিন্তু আমরা পৌঁছে গেছি, আর এক সপ্তাহ হাতে সময় রয়েছে, তার মধ্যে আমাদের এই final trail বলতে গেলে চেষ্টা করব টপ আরেকটা ফাইনাল ভিডিও দেওয়ার জন্য আপনাদের যারা এবং যে সব স্টুডেন্ট যারা প্রস্তুতি নিচ্ছ, সাবাস সাবাস, এক লম্বা লাগাও। চলো, তো আজকের আমাদের indianarmy র যারা কলকাতা এরো, বহরমপুর এরো, শিলিগুড়ি এরো তো র্যালি হয়ে গেল, এবং কলকাতা এরো, বহরমপুর এরো আমাদের পরবর্তী ব্যাচ চালু হচ্ছে। তো এই ভিডিওটা সেকেন্ড রাউন্ড শুরু, সেকেন্ড রাউন্ড শুরু। তো আমাদের যারা ধাবক রানার মাস্টার চেজার, কিন্তু গত ভিডিওতে আমাদের সত্যজিৎ মাস্টার চেজার 4:40-এর যে রানিং, সে রানিং কিন্তু কমপ্লিট করেছে। এখন পজিশন নিতে পারেনি, এখন ব্যাকে রয়েছে। তো দু রাউন্ডে কিন্তু সেই দৌড়ের টাইমিং না ধরলেও কিন্তু বোঝা যায় না, কিন্তু থার্ড রাউন্ডের পর থেকে তারা যারা মাস্টার চেজার, যারা টপ রানার, যারা ফার্স্ট গ্রুপ ফার্স্ট পজিশন দখল করে, তারা কিন্তু ধীরে ধীরে নিজেকে নিজের জায়গায় প্রতিষ্ঠা করবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এই তিনজনেই কি চমক দিয়ে ফার্স্টে থাকবে, না তাদেরকে ক্রস করার জন্য আমাদের মাস্টার চেজার যারা রয়েছে তারা এগিয়ে যাবে। তো সেকেন্ড রাউন্ডের প্রায় কমপ্লিট হওয়ার মুহূর্তে কিন্তু আমাদের indianarmy অগ্নিবীরের যে ধামাকেদার আগুন জ্বলা রান 1600 মিটার, সমস্ত যারা আমার ফেসবুকের বন্ধু, যারা দেখছো ভিডিওটা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম ধামাকেদার আগুন জ্বলা ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজে ফলো থাকো। সাথে সাথে মেডিকেল সংক্রান্ত এসএসসিজিডির ভর্তি এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের আমাদের কোচিং ক্লাসও চলছে ছেলে মেয়ে উভয়ের। তো আমাদের নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবে। সাবাস সাবাস সাবাস, এ লম্বা খিচো। থার্ড রাউন্ড শুরু, থার্ড রাউন্ড শুরু, থার্ড রাউন্ড শুরু, ওভারটেক শুরু, একে একে ওভারটেক শুরু। স্লো মোশন চলবে না, ফাস্ট মোশন লাগাও। সাবাস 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 বড় সাবাস। তো আমাদের প্রায় থার্ড রাউন্ডের কিন্তু প্রাক মুহূর্ত, প্রায় অন্তিম লগ্নে কিন্তু যে রানিংয়ের জাম্প স্পিড দেখতেই পাচ্ছ তোমরা, লম্বা স্পিড কিন্তু সকলেরই আছে। তো এই লম্বা স্পিড কিন্তু কতক্ষণ ধরে রাখতে পারে সেটা দেখো। কিন্তু এই লম্বা স্পিড কিন্তু একমাত্র হুড়া ফিজিক্যাল একাডেমির যে পিটি, সে পিটির মাধ্যমে কিন্তু আমাদের এই ক্লাস, লম্বা ক্লাস হয়েছে। তো এই লম্বা ক্লাসের কিন্তু লম্বা রান, এরপর কিন্তু মাস্টার চেজাররা ধীরে ধীরে নিজেদের জায়গা দখল করছে, দেখতে পাচ্ছ। ওভারটেক শুরু হচ্ছে, আমাদের মান্ডি ভাই আগে আসছে, বিনোদ ভাই আগে আসছে, শৈলেন ভাই আগে আসছে, সোমনাথ ভাই আগে আসছে। দেখতে পাচ্ছ সবার কাছে দৌড় কিন্তু টপ লেভেলে চলছে। 1600 মিটার 4.5 কিন্তু কমপ্লিট করার যে চান্স, প্রবল চান্স রয়েছে। তো প্রবল চান্স কিন্তু 4.5, আমার তো মনে হয় যে 4.5-এর যে রান, সে রান কিন্তু এরা কমপ্লিট করার যে ট্র্যাক সিস্টেম, সেটা কিন্তু কমপ্লিট করতে পারবে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত কি তারা 4:40 না 4.5 কমপ্লিট করছে। লাস্ট রাউন্ড শুরু, লাস্ট রাউন্ড শুরু। গুড, সাবাস বেটা সাবাস, লম্বা খিচ বিনোদ, বাহ বাহ, সাবাস সাবাস সাবাস, कोई बोल तो সাবাস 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 বেটা সাবাস, और तेज लगाओ, और तेज लगाओ। Good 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 good. Binod master chaser Binod কিন্তু স্পিড স্পিড ভাই speed, bike speed, bike speed, bike speed, और স্পিড, और স্পিড, और স্পিড। ঘুম যাও, ঘুম যাও ভাই, ঘুমাও ভাই, ঘুমাও ভাই, ঘুমাও, দূর সে ঘুমাও, দূর সে ঘুমাও, দূর সে ঘুমাও। ফার্স্ট মাস্টার চেজার বিনোদ কিন্তু টপ স্পিড লাগিয়ে দিয়েছে। বিনোদ সাবাস, और तेज বিনোদ, और তেজ, और তেজ বিনোদ, और তেজ, और তেজ, और তেজ, और তেজ। সত্যজিৎকে কিন্তু আজকে টপ জায়গায় ব্যাক করে দিয়েছে মাস্টার চেজার বিনোদ। বিনোদ আগের বারে কিন্তু থার্ড পজিশন নিয়েছিল, এবার তার যে জিত, সে জিতকে কিন্তু সম্পূর্ণ ফার্স্ট মুহূর্তে রেখেছে মাস্টার চেজার বিনোদের যে রান, 1600 মিটারের টপ রান, ফার্স্ট আর ফার্স্ট বিনোদ, চল লাগা, চল লাগা, চল লাগা বিনোদ, চল লাগা, চল লাগা, और तेज, और तेज, সাবাস সাবাস, গুড গুড গুড, আ যাও যাও যাও,
51, 52, 53, 54।
ফার্স্ট, আ যাও, আ যাও, first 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 first, বক্তা আছে, first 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 first, ঢুক ঢুক, চল, সময় আছে, সময় আছে, এই চল লাগা।
তো 1600 মিটারের যে final trail বলতে গেলে সে ফাইনাল ট্রায়ালের যে রান, সে রান কিন্তু আমরা কমপ্লিট করলাম। আগুন ঝরা রান দেখতে পেলে। যদিও এরা তার আগে একটা ট্রায়াল দিয়েছিল, ওই জন্য আজকের যে ফাইনাল রান সেটা কিন্তু যে 4.5-এর কমপ্লিট হওয়ার ছিল।